তুমি আমার নামে নালিশ করছো? যে শিকড় চলে গেছে না?
Leave me, baby, don't wanna fall again.
Ready? ওলে বাবা, নতুন জুতো পরেছো? হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও।
আমা, নতুন টিফিন বক্স কবে দেবে?
কি বাবা? নতুনই তো দিয়েছি বাবা। তোর কি একটা টিফিন বক্স? তোর তো অনেক টিফিন বক্স, সবার তো একটাই থাকে, তোর তো অনেক। চলো রেডি আমি, চলো আমি হানিকে দিতে যাচ্ছি, তাই না বাবা? চলো। এই যে
হানি তো স্কুলে গেল, এক্সাম আছে ওর। তো আজ আমার শরীরটা একদমই ভালো নেই, তো আমি আবার দেখো পরের দিন সকালবেলায় চলে এলাম। নমস্কার বন্ধুরা, আজ মকর সংক্রান্তি, তো তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজ না শীতকালের একটা স্পেশাল দিন, হ্যাঁ মকর সংক্রান্তি, যে দিনটাতে সবাই কিন্তু পিঠে পুলি করে থাকে, পিঠে পুলি খেয়ে থাকে। আমরা তো 12 মাসে কিছু না কিছু পিঠে যখন ইচ্ছা তখনই খেয়ে থাকি। তো আজ আর সকালবেলায় আমরা কোনো পিঠে করিনি, হ্যাঁ পিঠে করব সেটা হচ্ছে রাত্রেবেলায়। আজ সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কুয়াশায় ঢেকে আছে। অন্যান্য দিনের তুলনায় আজকের সকালটা আমার কাছে একটু অন্যরকম লাগলো। যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের গ্রামের বাড়িতে আলপনা দেওয়া, ভোরবেলায় উঠে প্রদীপ দেখানো এগুলো হতো। অনেক রকমের মানে পিঠে বানিয়ে উঠোনে সাজিয়ে দেওয়া হতো, এই সমস্ত হতো। তো গ্রামেই এগুলো দেখা যায়, শহরে কিন্তু এগুলো তোমরা কখনো দেখতে পাবে না। আগেকার দিনে ঠাকুমা দিদাদের ঐতিহ্যটাকে কিন্তু আমরা কেউই ভুলিনি। যতই আমি শহরে থাকি না কেন, আমি যতটুকু আমার মায়ের কাছ থেকে দেখে দেখে শিখেছি ততটুকু করি, এখানেও সমস্ত কিছুই নিয়ম পালন করি। তো দেখো আজ যেহেতু পিঠে পার্বণ খাওয়ার দিন, তো গ্রামে জানো তো এই দিনটাতে প্রতিটা বাড়িতে আলপনা থেকে শুরু করে পিঠে বানানো, মানে একটা পিঠের উৎসব বলতে গেলে চলে। আর শহরে যেটা তোমরা দেখতে পাও পিঠের উৎসব, হ্যাঁ কোনো একটা মেলা হয় সেখানে হয়তো পিঠের উৎসব হয়। গ্রামের এই রকম অনুষ্ঠানগুলো না দেখতে গেলে কিন্তু গ্রামেই তোমাদের বেড়াতে যেতে হবে। তো তোমরা চাইলে কিন্তু আমার সঙ্গে আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে যেতে পারো। যদি কেউ যেতে ইচ্ছা হয় তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও। আজকের দিনটা তো খুবই মনে পড়ছে। তো তারপর দেখো অহিনবাবু কি করছে, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বাগানের কি অবস্থা। হ্যাঁ গো, আমার বাগানটা মনে হয় এই বুঝি শেষ হয়ে গেল। অনেকেই হয়তো ভাবছো কি হলো, টবগুলো সব বাইরে বের করে দিচ্ছে কেন, তাহলে কি বাগানটা ভেঙে ফেলবে? না গো, বাগানটাকে আরও সুন্দর করে তুলবো। আমি ঘর বলো বাইরে বলো যতটুকু সাজাতে পারি সাজাই, আবার যদি মনে হয় যে না আর একটু বেশি করে সাজাবো তো সেটাও করি। তো বাগানটাকে তো আমি সাজিয়ে গুছিয়ে রাখতেও পছন্দ করি, তো এখন মনে হলো আরেকটু অন্যরকম করব। হ্যাঁ, তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আমার এই বাগানের ভিডিওগুলো দেখতে অনেকে খুব পছন্দ করো। তো এখানে তো বুস্টার পাম্পিংয়ের কাজ চলছে, তোমরা তো জানোই। তো সেখান থেকে অনেক মাটি উঠেছিল, তাই মাটিটা দিয়ে বাগানটাকে একদম ভরিয়ে মানে উঁচু করব, তারপর নতুন নতুন গাছ লাগাবো টবে, অনেক দামি দামি গাছ লাগাবো যেগুলো অন্যরকম ফুল। এই সমস্ত গাছ লাগাতে আমার খুব ভালো লাগে জানো তো। তারপর কাজটা সেরে দেখো আমরা দুজনে একটু বেরিয়ে পড়লাম। রাত্রে যেহেতু একটু পিঠে করব তার জন্য একটু আতপ চাল আনতে যাচ্ছি, ওটাকে ভিজিয়ে রাখবো আর তারপর রাত্রে পিঠেটা তৈরি করব। তো চলো রাত্রে দেখা হচ্ছে। আমার ইচ্ছা থাকলেও অন্য পিঠে করতে পারি না, আমার সোনা শুধু দুধ পিঠে খাবো, দুধ পিঠে খাবো। তো দুধ পিঠেই আর কি বানাতে এলাম। তো প্রথমে একটু ঝাল ঝাল পিঠে বানিয়ে নিলাম, তারপর দেখো এই ঝাল পিঠেটা খেতে আমাদের ভালো লাগে তো, তো এটাই আমরা একটু বেশিই খাই। তো ঝাল ঝাল পিঠে করলাম, তারপর একটু চিকেনও করেছিলাম। তো ঝাল পিঠে দিয়ে চিকেন খেতে কিন্তু খুব ভালো লাগে। তো তোমরা তো দেখেছো মাঝে মাঝেই আমরা এরকম পিঠে করে খাই, তোমাদের নিশ্চয়ই লোভ হয়, তাহলে কিন্তু আমাদের বাড়িতে চলে এসো, তোমাদেরও বানিয়ে খাওয়াবো। সারা বছর যতই পিঠে খাই না কেন আজকের দিনে পিঠে না খেলে কেমন যেন একটা অন্যরকম মনে হয় যে কী যেন একটা খাওয়া হয়নি। কেননা আজকের দিনে তো সব্বার বাড়ি পিঠে হবে, আর আমার বাড়িতে সারা বছর হয়, আজকে পিঠে করবো না এটা তো হতে পারে না, তাই না বলো? দেখো ঝাল পিঠেগুলো দেখে বেজায় লোভ হচ্ছে, তো চলে এসো, কি সুন্দর হয়েছে বলো। এবার বানাবো দুধ পিঠে। তো তার জন্য দেখো সাদা ব্যাটারগুলো গুলিয়ে নিয়েছি একদম। তারপর এই যে পিঠেটা করছি, আর এই যে দুধটা জ্বালিয়ে একদম ক্ষীর করে ফেলেছি, পিঠেটা এখন ছেড়ে দেবো। একদম নলেন গুড়ের মানে পিঠে, কি যে টেস্টি হবে বলো তো, দারুণ হয়েছিল, ফুলে একদম ট্যাপা ট্যাপা হয়ে গেছিলো। মানে পিঠেগুলো বানাতে এত সুন্দর শিখে গেছি না আমরা। এটা কিন্তু অহিন বানিয়েছে, আমিও বানিয়েছি, ও বানিয়েছে, তো দুজনা মিলেমিশে আমরা সমস্ত কাজ করি, সেটা তো তোমরা জানোই। তো কেমন লাগছে পিঠেটা দেখো একবার। তো আরেকটু বানালাম এই যে পাটিসাপটা পিঠে। তো এটা একটু মানে ক্ষীর করে নিয়েছিলাম নারকেলের কোড়া দিয়ে, তারপর মানে কয়েকটা বানিয়েছি, 10-15টা মতো বানিয়েছিলাম পাটিসাপটা। তো আজ আর কোনো পিঠে করব না, কিন্তু কালকে আমি আরও অনেক রকমের পিঠে করব। আমি কিন্তু পিঠেগুলো পিওর একদম আতপ চালের গুঁড়ো দিয়েই পিঠে করি, যেটা কিন্তু একদম পিঠের স্বাদই তোমরা পাবে। এর মধ্যে কোনো ময়দা মেশায় না, সুজি মেশায় না, একদম চালের গুঁড়োরই পিঠে করি। তো এত সুন্দরও পিঠে করতে শিখে যাব সেটাও কখনো ভাবিনি। কাল ভাবছি একটু পুলি পিঠে করব আর একটু মানে ভাজা পিঠে করব। তো দেখো আবার পরের দিন চলে এলাম, মানে দুদিনের ভিডিওটা তোমাদের একদিনেই দেখিয়ে দিচ্ছি। এই যে হানি স্কুলে গেছিলো সকালবেলায়, এখন বাজে ওই 1:45 মতো, ওকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। তারপর একটু খাইয়ে দাইয়ে ও একটু রেস্ট করলো, আর এখন বাজে ওই 3:45 মতো বাজে। তো ড্রয়িং স্যার আসবে, ড্রয়িং একটু বাকি ছিল যেহেতু এক্সাম চলছে, তো ড্রয়িংটা নিয়ে অতটা বসাতেও পারছি না, তো বাকিটা একটু করে নিচ্ছে। এখন ড্রয়িং ক্লাসে মানে খুব সুন্দর করে ড্রয়িংও করতে পারে আর নিজে নিজেও অনেক কিছু করতে পারে। তো স্যারও বললো বেশ ভালো হয়েছে।
আদর, বাবারে বাবা, আদরে।
কোথায় ব্যথা পেয়েছে, কোথায় ব্যথা পেয়েছে দেখি। সেখানে মেরেছে মা, দেখো কোথায় মেরে সব দেখাচ্ছে মা, মা মেরে দাঁড়া, মার দাঁড়াও, মার পা কষ্ট হচ্ছে।
কোথায় মেরেছি? আমি মেরেছি তোমাকে? তুমি আমার নামে নালিশ করলে তো হানি?
দাঁড়াও, পরে দেখাচ্ছি তোমার মজাটা।
তুমি আমার নামে নালিশ করছো?
এখন বাজে রাত ওই 11টা মতো বাজে। তো ওর পাপা এসছে অফিস থেকে, ওর পাপার কাছে আমার নিয়ে অনেক নালিশ করছে, মাম্মা এখানে মেরেছে ওখানে মেরেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের এই রকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।